তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সোমা আপনাদের কাছে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। গতকাল আমাদের বিয়েবাড়ি একটি ছিল, সপরিবারেই গিয়েছিলাম ওখানে। তো তারই কিছু সুন্দর মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরলাম। জায়গাটি না বেশ সুন্দর সাজিয়েছে। আমাদের মেদিনীপুরের টাউনের মধ্যে এই জায়গাটি খুব বেশি দিন হয়নি, তো আমরা ফার্স্ট টাইমই গেলাম এখানটাতে বিয়েবাড়িতে। তো দেখলাম বেশ সুন্দর সাজিয়েছে। প্রথমেই তো গণেশের মূর্তি ছিল, দেখে মনটা ভরে গেল। তারপরে ভিতরটিও বেশ সুন্দর করে সাজিয়েছে। আর বিভিন্ন রকম স্টলগুলো ওখানেই বসানো ছিল। ফুচকা ছিল, আইসক্রিম ছিল, পান ছিল, আরও কোল্ড ড্রিঙ্কস, কফি সব রকমই ছিল। আর কিন্তু যে এত গরম ছিল না, তো ওই গরমের জন্য আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কসের ওখানটাতেই সব থেকে দেখছি ভিড়টা বেশি। তো আমিও নিয়ে নিলাম আইসক্রিম। কিন্তু আমার ছেলে বললো, তুমি প্রথমেই আইসক্রিম খাবে? আমি তাতে কী হয়েছে, গরম লাগছে, খেলেই তো হলো। তো খেয়ে নিলাম। দিয়ে তারপরে হচ্ছে একটু ওখানেই সবার সাথে দেখা হলো, তো গল্প করছিলাম। আর এত গরম ছিল, আমার কর্তা তো ঘাম মুছতে মুছতেই নাজেহাল হয়ে যাচ্ছে। এই যাই হোক, ওখান থেকে কিছুক্ষণ সবার সাথে দেখা করে গল্প করে যেখানে কনে বসে আছে সেখানটিতে ঢুকলাম। ওখানটি বেশ সুন্দর, পুরোটাই সেন্ট্রাল এসি করা ছিল, যেন ভেতরটায় ঢুকে গেলে তো আর কোনো কষ্টই ছিল না। ও যেখানে কনে বসেছিল তারই এক সাইডটাতেই কনে বসার জায়গা ছিল, আর এক সাইডটা খাবার দাবারের ব্যবস্থা ছিল। তো বেশ সুন্দর লাগছিল জায়গাটি, সবাই পরিচিত ছিল, একটু গল্প একটু আড্ডা হলো। বর কনেকেও খুব সুন্দর লাগছিল। আমরা কাছ থেকে যাইনি, দূর থেকেই একটু ফটো নিয়ে নিয়েছিলাম। তো কনেটি খুব সুন্দর হয়ে এসেছে দেখতে, আর যাই হোক ছেলেটিকেও দেখতে বেশ মিষ্টি ছিল। তারপরেই বসে গেলাম খেতে। তো খাবারের তো প্রথমেই ফিশ ফ্রাই আর তার বাসন্তী পোলাও আর পনির দিয়েছিল। তো তারপরে প্রত্যেকটি রান্নাই না খুব সুন্দর হয়েছিল, মানে কোনো খাবারটাকে বলা যাবে না যে এটা ভালো হয়েছে ওইটা খারাপ হয়েছে, প্রতিটি রান্নাই বেশ সুস্বাদু হয়েছিল। তা আমরা খেয়ে নিলাম। তো আমার ছেলে আবার মাটন খাবে না, সে তো তার জন্য চিকেন নেওয়া হলো। সেটাই ওর বাবা বলছে যে তুই খাবি না মাটন? ও আবার মাটনটা খুব একটা পছন্দ করে না, চিকেনটাই অতটা পছন্দ করে। তো তারপরে সামনে তো চাটনি দিয়ে পাঁপড় খেতে শুরু করলাম। আসলে আমার মতো চাটনি দিয়ে পাঁপড় তোমরা কে কে পছন্দ করো বলো তো? আমি এমনি পাঁপড় খুব একটা পছন্দ করি না, কিন্তু চাটনির সাথে পাঁপড়টা বেশ ভালোই লাগে। যাই হোক, খাবার কমপ্লিট করলাম আমরা। যে খাবার কমপ্লিট করে বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এসে ছেলে আইসক্রিম খাচ্ছিলো, ছেলের থেকে একটু নিয়ে নিয়েছি আবার। এইভাবে দিয়ে আমরা ফার্স্ট টাইম না পান খেলাম। আমি আমি তো সাধারণত পান খাই না, কেননা আমার পান খেলে ছাতিতে ব্যথা করে। তো সেই জন্য আমি বলে দিয়েছিলাম যে সুপারি টুপারি না দিতে। তো পানটি খেতে বেশ ভালোই লাগলো। আমি না হলে কোনো বিয়ে বাড়িতেই আমি শেষে পানটা আর খাই না। তো এখান পর্যন্ত রইল আমার ভিডিওটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, আর হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আর দেখা হবে পরে।